ডায়াগনস্টিক অ্যাসোসিয়েশনের বার্ষিক অনুষ্ঠান। দক্ষিণ চব্বিশ পরগনার ডায়াগনস্টিক ওয়ান্স অ্যাসোসিয়েশনের তেরোতম বার্ষিকী অনুষ্ঠান আয়োজিত হল পূর্ণ লক্ষ্মী হোটেলে।
পরিশ্রম করেছে, যে ধরনের সেবা দিয়েছে, সত্যি আমরা মুগ্ধ। এবং যে সমস্ত ডাক্তারবাবুরা সেবাশ্রয়ে এসে তারা দিন রাত কাজ করেছে।
উপস্থিত বিশিষ্ট ব্যক্তিত্বদের সংবর্ধনার পর প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে দুদিনের অনুষ্ঠানে শুভ সূচনা হয়।
সেই দু হাজার বারো সাল থেকে আমরা গুটি গুটি পায়ে পায়ে হাঁটতে হাঁটতে আজকে আমাদের সমস্ত চব্বিশ পরগনা নার্সিংহোম এবং ডায়াগনস্টিক মিলিয়ে আমাদের মেম্বারশিপ দাঁড়িয়ে দুশো তিরানব্বই জন। তবে প্রত্যেকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সংগঠনের মধ্যে আসার জন্য।
এদিন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসাবে উপস্থিত হয়ে প্রদীপ প্রজ্বলন করলেন পরিবহন দপ্তরের রাষ্ট্রীয় মন্ত্রী দিলীপ মণ্ডল।
অ্যাসোসিয়েশন যে আজকে DIAMONDHARBOUR পূর্ণ লক্ষ্মীতে একটা সম্মেলন করলেন, সম্মেলনে মানে হচ্ছে এক জায়গা হওয়া, এটা একটা শক্তি তৈরি করা এবং তার সঙ্গে অ্যাসোসিয়েশনের মধ্য দিয়ে স্টেট কমিটি এবং রাজ্য সরকারের সঙ্গে খুব সম্পর্ক রেখে যাতে মানুষের পরিষেবা দেওয়া যায়, সেবা করা যায়, সেই উদ্দেশ্য নিয়ে আজকে যে এই সম্মেলন। এবং আমরা তাদের কিছু পরামর্শ আমরা দিয়েছি যে কর্মই ধর্ম, সেবাই হচ্ছে পরম ধর্ম।
এছাড়াও উপস্থিত ছিলেন জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ প্রতিমা মণ্ডল, DIAMONDHARBOUR বিধানসভার বিধায়ক Pannalal Haldar, doctor Anjan Adhikari, M S V P medical college Kolkata, DIAMONDHARBOUR মহিলা কলেজ রেজিস্ট্রার শাহদুর রহমান, রাজ্যেও ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি বাকিবিল্লাহ মোল্লা, DIAMONDHARBOUR পৌরসভার চেয়ারম্যান প্রণব কুমার দাস, দক্ষিণ চব্বিশ পরগনার nursing home and diagnostic welfare অ্যাসোসিয়েশনের সভাপতি জাহিরুল ইসলাম শেখ এবং সম্পাদক নূর ইসলাম মীর, doctor Akbar Hossain, medical officer Panchagram সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও অন্যান্য ডাক্তারবৃন্দ প্রমুখেরা।
Conference, District Conference of South Chabbish Pargana Nursing Home and Diagnostic Welfare Association, Owners Association. I appreciate your thoughtful gesture and commend to the efforts of the association to strengthen healthcare service to the in the region.
DIAMONDHARBOUR থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।